আসসালামু আলাইকুম। 15টি পদের জন্য ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ কবে, আবেদনটি কিভাবে করবেন এবং আবেদনটি করতে আপনাদের কত টাকা ফি লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে যেই পদের কথা উল্লেখ করা হয়েছে সেই পদটি হচ্ছে যে ট্রেন অপারেটর, যার পদের সংখ্যা হচ্ছে 15টি। আর এটির বেতন স্কেল হচ্ছে যে 36,800 টাকা পর্যন্ত আপনারা পাবেন। আর এটির গ্রেড হচ্ছে যে দশমতম গ্রেড, আর বয়স হচ্ছে যে 32 বছর পর্যন্ত। আর এখানে যে শিক্ষকতার যোগ্যতাটি চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি অথবা শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ বা জিপিএ গ্রহণযোগ্য নয়। তাহলে এখানে বলাই হয়েছে যে কোনো অর্থাৎ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে আপনাকে স্নাতক ডিগ্রি থাকা লাগবে, তৃতীয় বিভাগ বা শ্রেণীতে আপনাকে অর্থাৎ সমমানের জিপিএ বা জিপিএতে গ্রহণযোগ্য হিসেবে গ্রহণযোগ্য হবে না। ওকে, আর প্রশিক্ষণের ব্যাপারে যেটি বলা হচ্ছে, সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে ন্যূনতম 6 মাসের মৌলিক প্রশিক্ষণধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আর কাজের যে সংক্ষিপ্ত বিবরণটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে মেট্রো ট্রেন চালানো এবং মেট্রো রেলের স্টেশন ব্যবস্থাপনা এবং অপারেশন কন্ট্রোল সেন্টারের দায়িত্ব পালন ইত্যাদির ক্ষেত্রে আপনার এখানে এই পদের জন্য একটি সংক্ষিপ্ত কাজের বিবরণ দেওয়া হয়েছে। ওকে, এখন আসেন যে আবেদনটি শুরু হয়েছে কবে থেকে সেটা একটু জানার চেষ্টা করি। আবেদনটি শুরু হয়েছে মূলত আমাদের 2 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে, আর আবেদনটি শেষ হবে মূলত আপনাদের 30 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ আপনারা বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন 30 সেপ্টেম্বর পর্যন্ত। তো ওকে, এরপরে বলা হচ্ছে এখানে যে বয়স সীমাটা উল্লেখ করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে 18 থেকে, অর্থাৎ 31 আগস্ট 2025 ইং তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তারাই শুধুমাত্র কি করতে পারবেন, আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আরেকটি কিছু উল্লেখ করা হয়েছে, কেবলমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা, এসএসসি বা সমমান পরীক্ষা সনদপত্রে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স গণনা করা হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো ক্রমেই এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ওকে, তো এরপর আসেন যে আপনি আবেদনটি কিভাবে করবেন। আবেদনটি করার জন্য আপনাকে যেই লিঙ্কটি বা যে ওয়েবসাইটটি ফলো করতে হবে সেটি হচ্ছে যে এই যে dmtcl.teletalk.com.bd। আপনি যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন দেখতে পারবেন এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনার সার্কুলারের অর্থাৎ বিজ্ঞপ্তিটি দেওয়া রয়েছে। আর এখানে দেখুন এই যে অনগোয়িং সার্কুলার, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করার পরে এরকম আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে যেটি করতে হবে, 2 নাম্বার যে অপশনটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম আরেকটি অপশন চলে আসবে, যেখান থেকে রেডিও বাটনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার পদ যেটি রয়েছে সেটি এখানে দেখা যাবে। এখান থেকে রেডিও বাটনে ক্লিক করে এরপরে নেক্সট অপশনে ক্লিক করুন। তারপর এরকম আরেকটি অপশন দেখতে পারবেন, এখান থেকে আপনারা নো অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে এই পদের জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু চলে আসছে, যেখানে আপনার ব্যক্তিগত অর্থাৎ তথ্য দিতে হবে, তারপরে হচ্ছে যে আপনাকে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, এছাড়াও যদি আপনার অভিজ্ঞতা থাকে বা এক্সপিরিয়েন্স থাকে সেগুলো কিন্তু এখানে দিতে হবে। ওকে, তো এখানে কিন্তু আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, আপনার 6 বছরের যদি ওই যে 6 মাসের যেই অর্থাৎ অভিজ্ঞতাটা চেয়েছে সেটি যদি থাকে সেটাকে এখান থেকে ইয়েস করে দিতে হবে। তারপর হচ্ছে যে আপনাকে সব কিছু ঠিকঠাক থাকলে এরপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো এর আগে বলে নিচ্ছি, আপনি অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার আগে আপনাকে যে কাজটি করতে হবে সর্বপ্রথম সেটি হচ্ছে যে আপনাকে দুইটি জিনিস আগে থেকে কালেক্টেড করে রাখতে হবে। একটি হচ্ছে যে আপনার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেলের, আর যেটা সাইজ হচ্ছে 100 কেবি হতে হবে। আরেকটি হচ্ছে যে সিগনেচার বা স্বাক্ষর, যেটির সাইজ হতে হবে আপনার 300 বাই 80 পিক্সেলের, যার সাইজ হবে 60 কেবি পর্যন্ত হতে হবে। এই দুইটা জিনিস, একটা হচ্ছে যে রঙিন ছবি, একটা হচ্ছে যে সিগনেচার, এই দুইটা জিনিস রেডি করে তারপরে হচ্ছে যে আপনি অনলাইনে আবেদন করবেন। ওকে, তো এটি গেল যে আপনি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে, কোন ওয়েবসাইটে প্রবেশ করে করতে হবে সেটি দেখানোর চেষ্টা করেছি। এখন কথা হচ্ছে যে আপনি যখন অনলাইনে আবেদন করবেন, আবেদন সাবমিট করার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে। মানে সাবমিট করা শেষ হয়ে যাওয়ার পর আপনি একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, যেখানে একটা ইউজার আইডি অর্থাৎ দেওয়া থাকবে। এই ইউজার আইডি ব্যবহার করে আপনাকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে অর্থাৎ টেলিটক প্রিপেডের মাধ্যমে আপনাকে যেটি করতে হবে, এই পদের যে নির্দিষ্ট পরিমাণ যে অ্যামাউন্ট বা নির্দিষ্ট পরিমাণ ফি রয়েছে সেটি টেলিটক প্রিপেডে আপনাকে রেখে তারপরে আপনাকে কি করতে হবে, SMS এর মাধ্যমে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো চলুন এটি কিভাবে করতে হয় সেটি একটু অর্থাৎ জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, এখানে আপনি যখন ইউজার অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি পাবেন, আইডি পাওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে টেলিটক প্রিপেডের মাধ্যমে দুটি SMS করতে হবে। প্রথম যে SMSটি করবেন সেটি হচ্ছে যে DMTCL space user ID send করতে হবে 16342 এই নম্বরে। এরপর আপনাকে একটি ফিরতি মেসেজ দিবে, যেখানে আপনাকে একটি পিন কোড দেওয়া হবে। আর এই পিন কোডটি পাওয়ার পর দ্বিতীয় SMS আপনি যেটি টাইপ করবেন সেটি হচ্ছে যে DMTCL space yes, অর্থাৎ আপনাকে আবেদন করতে এগ্রি কিনা ইয়েস দিয়ে তারপর যে পিন কোডটি দেওয়া হবে এই পিন কোডটি আপনাকে এখানে বসাতে হবে। ওকে, বসানোর পর এরপরে 16342 এই নম্বরে আপনি পাঠিয়ে দিবেন। তারপর আরেকটি ফিরতি মেসেজ আসবে যেখানে অর্থাৎ কনগ্রাচুলেশন দেওয়া, অর্থাৎ আপনাকে লেখা থাকবে, যেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। যেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে আপনি প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। আর প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য আপনাকে যেটি আগে থেকে অথবা আপনার যখন প্রবেশপত্র ডাউনলোড করার সময় হবে আপনাকে মেসেজ, মোবাইলের মেসেজের মাধ্যমে অথবা এখানে যেই ওয়েবসাইটটি রয়েছে অর্থাৎ ট্রানজিট আমাদের ম্যাস যেই এখানে আমাদের এই ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানেও কিন্তু আপনাদেরকে অর্থাৎ নোটিশ করে জানানো হবে। অর্থাৎ একটা হচ্ছে যে আপনাকে মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে, আরেকটা হচ্ছে যে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটার মাধ্যমে জানানো হবে প্রবেশপত্রটি ডাউনলোড করার জন্য। তখন আপনাকে যেটি করতে হবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। এই প্রবেশপত্রটি ডাউনলোড করার পরে আপনি আপনার অর্থাৎ পরীক্ষার কেন্দ্র কোথায়, আপনার রোল নাম্বার কত, তারপরে হচ্ছে যে আপনার অর্থাৎ কত তারিখে আপনার এটি পরীক্ষা হবে সেই সংক্রান্ত জিনিস অর্থাৎ প্রবেশপত্রে উল্লেখ থাকবে। ওকে, তো এরপর আসেন যে এখানে একটা জিনিস বলা হয়েছে যে SMS প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় এবং ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সম্বলিত অর্থাৎ প্রবেশপত্র প্রার্থী নিজ দায়িত্বে ডাউনলোড পূর্বক প্রিন্ট সম্ভব হলে রঙিন করে নিতে হবে। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় কিন্তু এটি অবশ্যই আনতে হবে। ওকে, তো এরপর আসেন যে আমরা যে জিনিসটা জানবো, এখানে কিছু অর্থাৎ শর্ত দিয়েছে। এই শর্তের মধ্যে হচ্ছে যে সরকারি এবং আধা সরকারি এবং অর্থাৎ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে কর্তৃপক্ষের অনুমতিক্রমে একটি আবেদন অর্থাৎ করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি এবং ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এরপরে দেখুন এখানে আরেকটা কিছু অর্থাৎ উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে যে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিধিবিধান, বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধান কোনো পরিবর্তন সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আর এরপর আরেকটি বলা হচ্ছে যে এখানে অর্থাৎ সত্য যে ট্রেন অপারেটর পদের প্রার্থী লিখিত এবং মৌখিক পরীক্ষায় যখন চূড়ান্তভাবে উত্তীর্ণ হবে তখন প্রার্থীকে কোম্পানির নির্ধারিত মনোবিজ্ঞানী এবং প্রতিষ্ঠান কর্তৃক গৃহীত ফিজিওলজিক্যাল টেস্টে অংশগ্রহণ করতে হবে এবং কোম্পানির নির্ধারিত চিকিৎসক এবং চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক সম্পাদিত স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওকে, তারপর আরেকটা কথা বলা হচ্ছে এখানে যে এরপর হচ্ছে ট্রেন অপারেটর এবং স্টেশন কন্ট্রোলার পদ পরস্পর বদলিযোগ্য এবং চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থী সমজাতীয় সমগ্রেড ভুক্ত অন্যান্য যে কোনো পদের কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক দায়িত্ব পালন করতে বাধ্য থাকবে। শর্তে বলা হচ্ছে লিখিত এবং মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার TA TD দেওয়া হবে না বা অর্থাৎ প্রদান করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করা সহ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কোনো শর্ত পরিবর্তন এবং অতিরিক্ত শর্ত সংযোজন করতে পারবেন। কোনো কারণে দর্শানো ব্যতিরেকে নিয়োগ বিজ্ঞপ্তির আংশিক সংশোধন বা সম্পূর্ণ ব্যক্তির বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। এরপরে বলা হচ্ছে পদের বিপরীতে উল্লিখিত বা চাহিদা নির্ধারিত যোগ্যতার অতিরিক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে ভবিষ্যতে চাকরিতে প্রবেশের পূর্বের অর্জিত অতিরিক্ত যোগ্যতার জন্য কোনো সুবিধাবাদী দাবি করতে পারবে না। ট্রেন অপারেটর পদে বর্ণিত যোগ্যতা এবং শর্তসমূহ পূরণকারী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আর কি কি বলা হচ্ছে আমরা সেটি একটু জানার চেষ্টা করি। এরপরে বলা হচ্ছে যে কোনো ধরনের তদবির এবং ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীকে অযোগ্যতা হিসেবে গণ্য করা হবে। আচ্ছা, সবার শেষে যেটি হচ্ছে যে আপনি যখন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তখন আপনাকে মৌখিক পরীক্ষার জন্য যেই যেই ডকুমেন্টগুলো লাগবে এগুলো একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। প্রথমত হচ্ছে যে আপনার এখানে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে এগুলো আপনাকে প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রথম যেই আপনার ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদপত্র আপনার লাগবে। তারপর হচ্ছে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র লাগবে। গত বলা হচ্ছে সংশ্লিষ্ট কোটা দাবির সমর্থনে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং প্রমাণপত্রের সত্যায়িত ছায়ালিপি লাগবে। এরপর হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র লাগবে। তারপরে উন্নত বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্র, জন্ম বা জন্ম সনদ বা সত্যায়িত অনুলিপি লাগবে। আর ছতে বলা হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদন পত্রের অর্থাৎ কপি আমাদের এখানে লাগবে, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময়। তো এগুলো ছিল আমাদের, অর্থাৎ আপনি কিভাবে আবেদন করবেন বা আবেদন করতে গেলে আপনার অর্থাৎ কি কি প্রয়োজন ডকুমেন্ট লাগবে। তারপরে হচ্ছে যে আপনি আবেদন ফি, অর্থাৎ এখানে আরেকটা বিষয় উল্লেখ করে রাখি, এখানে আবেদন ফি হচ্ছে আমাদের মূলত হচ্ছে যে আপনাকে টোটাল 558 টাকা আপনাকে টেলিটক প্রিপেডে আপনার আবেদন করতে হবে। আবারও বলে নিচ্ছি, এখানে আবেদন করার জন্য আপনাকে টেলিটক প্রিপেডে 558 টাকা রাখতে হবে, তাহলে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। এরপর আসেন যে এখানে আপনার যদি কোনো ধরনের সমস্যা হয় বা বুঝতে সমস্যা হয় বা আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে টেলিটক নম্বর থেকে 121 এই নম্বরে আপনি অর্থাৎ SMS করতে পারেন, 121 এই নম্বরে কল করতে পারেন, অথবা walls.query.@teletalk.com.bd এখানে ইমেল করে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে যে আপনার যাবতীয় বিজ্ঞপ্তি এবং সকল তথ্য পত্রিকা ছাড়াও সড়ক পরিবহন ও মহাসড়ক পরিবহনে এই ওয়েবসাইটে, এরপর হচ্ছে যে ঢাকা পরিবহন সমন্বয় এই ওয়েবসাইটে এবং ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি অর্থাৎ কোম্পানি লিমিটেড এই ওয়েবসাইটেও আপনারা দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই অর্থাৎ এই কোম্পানির জন্য ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের এই পদের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা এবং অর্থাৎ আবেদন ফির জন্য SMS কীভাবে করবেন, এই জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।